2024-এর লোকসভা নির্বাচনের ফলাফল বেরোনোর পর বাংলার বহু সংখ্যক বাম কর্মী সমর্থকরা আরও একবার হতাশ। অনেকেই চর্চা করছেন যে দেশ জুড়ে বাম রাজনীতি কি পতনের মুখে। ঠিক সেই সময় অন্য একটা আশার গল্প শোনাচ্ছে বিহার। সিপিআইএমএল লিবারেশন তার দুজন সাংসদ পাঠাচ্ছে ভারতের পার্লামেন্টে। এই মুহূর্তে সিপিআইএমএল লিবারেশনের জেনারেল সেক্রেটারি, সারা ভারত যাকে চেনেন একজন কমিউনিস্ট নেতা হিসেবে, বাঙালি মুখ Dipankar Bhattacharya এই মুহূর্তে আমাদের সঙ্গে। আপনাকে প্রথমেই এই সাফল্যের জন্য শুভেচ্ছা জানাই।
অনেক ধন্যবাদ।
আমি একটা কথা জিজ্ঞাসা করবো দীপঙ্কর দা, একটা কথা সবাই বলছেন যে বাম রাজনীতি পতনের দিকে যাচ্ছে। বামেরা একদিন যে যে ইস্যুগুলো নিয়ে রাজনীতি করছিলেন, এখন অন্যান্য দলরাই সেই নীতি অবলম্বন করছেন, অনেক বেশি সামাজিক সুরক্ষা দিচ্ছেন। সার্বিকভাবে কি বলবেন বাম রাজনীতি এবং ভারতের পরিপ্রেক্ষিতে?
না, আমি এটা মোটেই মনে করি না। আজকে ভারতবর্ষের পুরো পরিস্থিতিটা অভূতপূর্ব পরিস্থিতি, ফলে সবাইকেই নতুন করে ভাবতে হচ্ছে। গণতন্ত্রের সংকট, সংবিধানের সংকট, এই ধরনের নির্বাচন আগামী দিন আর হবে কি না, দেশটা যেভাবে আমরা চিনতাম জানতাম সেভাবে আর দেশটাকে দেখবো কি না, এই পুরো ব্যাপারটাই যেখানে সংকটের মুখে, সেখানে পুরনো যেভাবে বিভিন্ন দল রাজনীতি করেছে অনেক কিছু নিয়ে নতুন করে ভাবতে হবে। তো আমি মনে করি আজকে গণতন্ত্র সংবিধানকে টিকিয়ে রাখার লড়াই, ফ্যাসিবাদকে পরাজিত করার লড়াই, এটাই হচ্ছে প্রধান চ্যালেঞ্জ। এবং সেই লড়াইটাই দিয়েই বামপন্থীদেরও চিনতে হবে। বাকি তো ধরুন বিভিন্ন সময় কখনো অপারেশন বর্গা হয়েছে, কখনো ভূমি সংস্কার হবে, কখনো বেকার ভাতা হবে, কখনো Lakhir Bhandar হবে, কখনো এই প্রকল্প ওই প্রকল্প, এগুলো তো ছোটোখাটো ব্যাপার। আর এগুলো আমার মনে হয় যে মানুষের যে অধিকারের মূল লড়াই তার একটা খুব ছোট অংশ। ফলে অধিকারের মূল লড়াইয়ের প্রশ্নটা কিন্তু আবার উঠে এসছে। কৃষক বলছে আমার ফসলের দামটা দিতে হবে, কৃষক সম্মান নিধি দিয়ে চলবে না। যুবকেরা বলছে আমার স্থায়ী কাজ দরকার এবং সম্মানজনক বেতন দরকার। মহিলা স্কিম ওয়ার্কার্সরা তারা গোটা দেশ জুড়ে বলছে যে আমাদের কাজের স্বীকৃতি দরকার। তো আমার তো মনে হয়, বা যে গরিব মানুষকে বলা হচ্ছিল যে 80 কোটি মানুষকে মোদিজি 5 কিলো রেশন দিচ্ছে, তোমার আবার কি চাই? তারা বলছে ওই 5 কিলো রেশনটা দিয়ে আমাকে এই দেশে মানে বন্ডেড ভোটার বানিয়ে রাখা যাবে না, আমার সমস্ত অধিকার চাই সংবিধানের ভিত্তিতে। ফলে আমার মনে হয় এবারের নির্বাচনটা তো খুব ভালো একটা বার্তা দিল যে মানুষ তার সম্পূর্ণ অধিকারের জন্য, দেশের সংবিধানের জন্য, আধুনিক ভারত সম্পর্কে আমাদের যে কল্পনা ছিল, সংবিধানে যে প্রতিশ্রুতি ছিল, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক ভারতবর্ষ, যেখানে প্রত্যেক নাগরিক, যেখানে তার মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, এই ব্যাপারটা সামনে চলে এসেছে। তো এর থেকে বড় বাম রাজনীতির জন্য আশার খবর আর কি হতে পারে?
মানে আপনি বলতে চাইছেন যে আপনারা যেমন BJP র বিরুদ্ধে একটা সর্বাত্মক জোট বিহারে আমরা সেই ছবিটা দেখলাম, সোশ্যাল মিডিয়া আমরা সেই ছবিটা দেখেছি যে সর্বাত্মক BJP র বিরুদ্ধে একটা জোট হয়েছে। আপনি কি বলছেন যে লড়াইটা তাহলে মূলত BJP র বিরুদ্ধে, তবেই লড়াইটা শক্তিশালী হবে?
এটা আমাদের বেছে নেওয়ার ব্যাপার নয়। BJP গত 10 বছর এমন করে দেশ চালিয়েছে যে গোটা দেশেই এটা হয়ে গেছে যে BJP আর BJP র বিরুদ্ধে কে, BJP কে হারাচ্ছে কে। এটা গণতান্ত্রিক মানুষের কাছে, খেটে খাওয়া মানুষের কাছে, যারাই ভারতবর্ষে ডেমোক্রেটিক রাইট, সিভিল লিবার্টি এগুলো পছন্দ করেন, প্রয়োজনীয় মনে করেন, এই সমস্ত নাগরিক সমাজের কাছে এটা দাঁড়িয়েছে রাজনীতির প্রথম কথা, প্রধান কথা। ফলে এই মুহূর্তে এর বাইরে যদি BJP বিরোধী জোটের মধ্যে আমরাও না থাকতাম, তাহলে বিহারেও এই রেজাল্ট আমরা করতে পারতাম না। ফলে সিপিএম এখানে ওই জোটের বাইরে আলাদা
আমি ঠিক এই প্রসঙ্গটাতেই আসতে যাচ্ছিলাম।
করে তারা একটা জোট করেছে কংগ্রেসের সাথে, যেটা ঠিক প্রথম সারির প্রধান জোট নয় BJP বিরোধী এই রাজ্যে। ফলে সেখানে তো নির্বাচনের ফলাফলটা আপনার মানে দুর্বল হতে বাধ্য।
মানে এক্ষেত্রে তারা যে মানে BJP র বিরুদ্ধে না গিয়ে একই সঙ্গে BJP এবং তৃণমূল দুয়ের বিরুদ্ধে গিয়ে যে একটা তৃতীয় শক্তি হিসেবে উঠে আসতে চাইলেন বা তৃতীয় ফ্রন্ট করলেন, সেটাই কি তাদের ব্যর্থতার কারণ হবে?
আমার মনে হয় এখানে সেটা হয়তো তৃতীয় ফ্রন্ট অনেক রাজ্যেই হয়েছে, যেমন কেরালাতেও এলডিএফ এবং ইউডিএফ আলাদা আলাদা লড়েছে, কিন্তু কোনো একটা ফ্রন্টকে প্রধান হিসেবে উঠে এসছে। ওখানে ইউডিএফ প্রধান ফ্রন্ট হিসেবে উঠে এসছে। পাঞ্জাবেও আম আদমি পার্টি এবং কংগ্রেস আলাদা করে লড়েছে, কিন্তু আমার মনে হয় কংগ্রেস সেখানে প্রধান শক্তি হিসেবে উঠে এসছে। পশ্চিমবাংলাতেও কংগ্রেস একটা সিট বাঁচিয়ে রাখতে পেরেছে। কংগ্রেস এবং তৃণমূলের যদি বোঝাপড়াটা হতো, আমার ধারণা BJP র আসন সংখ্যা আরও কমে যেত, হয়তো 4 বা 5টা আসন কমে যেত।
সিপিএম কি প্রধান শত্রু বাছতে একটু ভুল করে নিল?
আমার তো মনে হয়েছে যে পশ্চিমবাংলায় এই নির্বাচনটা যে BJP র বিরুদ্ধে হচ্ছে, এটা কোনো বিধানসভা নির্বাচন হচ্ছে না, এটা মোদী সরকারের 10 বছর নিয়ে রেফারেন্ডাম হচ্ছে, মমতার 13 বছর নিয়ে রেফারেন্ডাম হচ্ছে না। এটা তো না বোঝার কোনো কারণ ছিল না। এটা যদি বুঝতে কারোর কোনো সমস্যা হয়ে থাকে, সংকট হয়ে থাকে, তাহলে তাদেরকে অবশ্যই আবার ভাবতে হবে।
একটা কথা বলবো পশ্চিমবঙ্গের একজন নাগরিক হিসেবে এবং যে রাজনৈতিক বাধ্যবাধকতা বা যে বাস্তবতাটি বজায় রয়েছে, আপনার কথাটাকে যদি মেনে নিই, BJP প্রধানতম শত্রু, সেক্ষেত্রে দাঁড়িয়ে সিপিএম এর পক্ষে কি তৃণমূলের সঙ্গে কংগ্রেস, সিপিএম এর পক্ষে কি তৃণমূলের সঙ্গে জোট করা আদৌ সম্ভব ছিল?
না, জোট করা সম্ভব ছিল কি ছিল না আমি এটার মধ্যে যাচ্ছি না, হয়তো ছিল না, কিন্তু আমার যে রাজনীতি, আমাদের যে কথাবার্তা, আমরা যে রাজনীতি যে প্রচারটা করব, সেটার যে দিশা, সেটা তো ঠিক করে নিতে হবে। সেখানে তো বেসিক্যালি আমি যেটা বারবারই বলে এসেছি যে তৃণমূল বিরোধিতায় BJP র সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা নয়, BJP বিরোধিতায় পারলে তৃণমূলের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করুন, এবং এই BJP এবং তৃণমূলকে একাকার করে দেখা, বিজেমূল ইত্যাদি, সেটিং গেটিং ইত্যাদি তত্ত্ব, আমার মানে এগুলো তো ভাবের ঘরে চুরি করা, নিজেদেরকে খুশি রাখা, কারণ এটা বাস্তব অবস্থা নয়।
বিজেমূল। কিন্তু Dipankar,
আমি পশ্চিমবাংলাতে একটা ঘটনা যে তৃণমূলের বিরুদ্ধে বামপন্থীদেরই প্রধান শক্তি হিসেবে উঠে আসতে হবে, এটা যদি না হয় তাহলে দুবার পশ্চিমবাংলার মানুষ BJP কে ঠেকিয়ে দিল, তৃণমূল ঠেকায়নি এককভাবে। আমি 21-এর নির্বাচনে মনে করি সেখানে তৃণমূল, তার সরকার, তার যা সামর্থ্য, তার যা সংগঠন, তারা অবশ্যই কাজে লাগিয়েছে, কিন্তু তার বাইরে পশ্চিমবাংলার নাগরিক সমাজ, পশ্চিমবাংলার উদার বামপন্থী চেতনা, Paschimbangla vote to BJP campaign 21-এ হয়েছে, 24-এ হয়েছে, কিন্তু এটা কিন্তু অনন্তকাল ধরে হবে না।
no vote to BJP,
উড়িষ্যা দরজায় কড়া নাড়ছে পশ্চিমবাংলা। পশ্চিমবাংলায় যদি, ফলে আমার মনে হয় তৃণমূলকেও এটা বুঝতে হবে পশ্চিমবাংলার ভেতরকার গণতান্ত্রিক পরিসর, এবং বামপন্থীদেরও এটাই পশ্চিমবাংলায় উঠে আসতে হবে BJP কে তৃতীয় শক্তি হিসেবে পিছনে ঠেলে ফেলে।
কিভাবে সেটা সম্ভব বলে আপনি মনে করছেন? আপনি তো বিহারে তো একটা এত বড় একটা জয়ের রাস্তায় নিয়ে গেলেন পার্টিকে, আপনি কি করে বাংলায় এটাকে, আপনার নিজের মাথায় কি করতে পারেন?
না, আমার মনে হয় যেটা রাস্তা তো অন্য কিছু না, কমিউনিস্ট পার্টি কি করেছে এতদিন? কমিউনিস্ট পার্টি তো চিরকাল এত নির্বাচনী সাফল্য পেত না, একটা সময় কমিউনিস্ট পার্টিও দুর্বল ছিল। তারা কি করেছে? তারা গ্রামাঞ্চল, কৃষক, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের সমস্ত আন্দোলনের মধ্য দিয়ে সেইখান থেকে উঠে এসছে। আজকে আমার যেটা মনে হচ্ছে যে সিপিএমের যেটা বড় একটা সমস্যা ঘটে গেছে সেটা হচ্ছে 34 বছর ক্ষমতার পরে, 34 বছর ক্ষমতা থাকাকালীন তাদের প্রধান ভোটটা কোথা থেকে আসতো? প্রধান ভোটটা গ্রামাঞ্চল থেকে আসতো, কৃষকের আসতো, ক্ষেত মজুরের ভোট আসতো। আমার মনে আছে 1984 নির্বাচনে পশ্চিমবাংলায় যখন রাজীব ইন্দিরা গান্ধীর হত্যার পরে কংগ্রেস 16টা আসন জিতেছিল, আর তার মানে হচ্ছে সমস্ত শহরাঞ্চলের সিট কংগ্রেস পেয়েছিল। কিন্তু তখনও সেই 1984 নির্বাচনেও তখনও সিপিএম গ্রামাঞ্চল ধরে রেখেছিল। তো সমস্ত সংকটে সিপিএম চিরকাল গ্রামাঞ্চল ধরে রেখেছে। আজকে যে সিপিএমের ভোটের প্যাটার্নটা আমি দেখছি সেটা হচ্ছে মূলত দক্ষিণবঙ্গ, এবং দক্ষিণবঙ্গে মূলত শহরতলি একটা শহুরে মধ্যবিত্তর একটা ভোট।
মধ্যবিত্ত।
এটা ভালো, এই ভোটটা খুব প্রয়োজন। এই ভোটটা যদি সব BJP র দিকে চলে যায় তাহলে পশ্চিমবাংলার সমূহ বিপদ। কিন্তু শুধু এই ভোটটা দিয়ে ওই দীপ্সিতা যে ফলাফলটা করেছে যথেষ্ট ভালো। এই ভোটটা দিয়ে 2.5 লক্ষ আপনি পেতে পারেন, 3 লক্ষ পেতে পারেন, কিন্তু এই ভোট দিয়ে নির্বাচন জেতা যাবে না।
এই ভোট দিয়ে জিততে গেলে অ্যাডিশন কি করতে হবে?
লোকসভা গ্রামাঞ্চল, গরিব মানুষ, এবং সেখানে কেন বিচ্ছিন্নতা ঘটছে, কেন সেখানে একটা দুর্বলতা ঘটছে, এটা ভাবার ব্যাপার আছে। এবং এটা ভাবতে গেলে আমার মনে হয় সেই সিঙ্গুর নন্দীগ্রামের সময় থেকে যে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলো নিয়ে এখনো ভাবা হয়নি, সেগুলো ভাবতেই হবে।
এই যে গ্রামাঞ্চলের ভোট ব্যাংকের কথা যে বলছেন, মানুষের কথা যে বলছেন, সেখানে তৃণমূল কংগ্রেসও কিন্তু ভীষণভাবে গ্রামাঞ্চলকেই টার্গেট করেছে এবং বিগত নির্বাচনগুলিতে তাদেরকে বাঁচাচ্ছে এই গ্রামের মানুষ। সেক্ষেত্রে তারা সেক্ষেত্রে তারা এই Lakhir Bhandar এর ভাতা বৃদ্ধি, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নগদ বিভিন্ন টাকা দেওয়া, এগুলোকে তারা দিচ্ছেন এবং ভোটে তারা খুব ভালো সাফল্য পাচ্ছেন। এটাকে আপনি মতাদর্শ দিয়ে কিভাবে আটকাবেন?
এটাই মতাদর্শ দিয়ে আটকাতে যাবো কেন? এটা মানুষ যদি কোথাও ভাতা পায়, পুরো অধিকার পাচ্ছে না কিন্তু কিছু ভাতা পাচ্ছে, এটা তো অন্যায় নয়। পশ্চিমবাংলায় সিপিএমের যাত্রা শুরু হয়েছিল বেকার ভাতা দিয়ে। ফলে ভাতা দেওয়া, মানুষকে, সংকটগ্রস্ত মানুষকে সামান্য কিছু আর্থিক সাহায্য করা, এবার সেটাকেই যারা মনে করে এটাই সব, এটা দিয়ে আমি মানুষকে কিনে নিলাম, সেটা অবশ্যই ভুল। কিন্তু আমার মনে হয়, ফলে আমি তো বলবো Lakhir Bhandar যদি 1000 টাকা দেয়, 2000 টাকার জন্য লড়ো, 3000 টাকার জন্য লড়ো, গরিব মহিলারা আরও বেশি যাতে পায় তার জন্য লড়ো, পেনশনের জন্য লড়ো, কিন্তু এইটাকে ভিক্ষা, ভিক্ষা বনাম শিক্ষা, এই কথাগুলো মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখি, এগুলো খুবই ভুল, এগুলো খুবই ভুল, এগুলো না কুচু কথাবার্তা, এগুলো একদম গণবিচ্ছিন্ন কথাবার্তা।
এগুলো কি খুব ভুল হলো?
এবং এই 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 ধরনের স্নবিশ অ্যাটিটিউড যদি থাকে, আমি যে ফেসবুক বিপ্লবী বলুন না, যেখানেই এই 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 ধরনের মনোভাব, এটা আমার মনে হয় মানুষকে অসম্মান করে।
ফেসবুক বিপ্লবী। আমি আপনার কথার পরিপ্রেক্ষিতে একটা কথা বলি। দেখুন, যখন বাংলায় আপনি যে মধ্যবিত্তের কথা বললেন, সেই মধ্যবিত্ত চরিত্র তো ব্যাপকভাবে বদল হয়েছে। মধ্যবিত্ত এই মুহূর্তে একটা ব্যাপক রকম উচ্চাকাঙ্ক্ষী একটা সত্তা। সেই মধ্যবিত্ত বিপ্লববাদ, সেই মধ্যবিত্তের যে জীবনযাত্রা, চরিত্র, ভাবনা, স্বপ্ন, সবটাই বদল হয়েছে। আপনার কি মনে হয় যে কোথাও সিপিএম এই মধ্যবিত্ত নেতৃত্ব, মধ্যবিত্ত ভোট ব্যাংক এবং তাদের যে সাপোর্ট বেস, এটার উপর অতি নির্ভরশীলতার জন্য আজকে বারে বারে মার খাচ্ছে?
আমি জানি না এটার উপরেই সম্পূর্ণ নির্ভরশীল কিনা, কিন্তু আমার পরিষ্কার মনে আছে যে সিঙ্গুরের পেছনে এই মানসিকতাই কাজ করেছিল। এই শহুরে মধ্যবিত্তকে তার ওই চেনা, তার যে চেনা উন্নয়ন, ওই চেনা উন্নয়ন, কর্পোরেটের মানে প্রচার করা উন্নয়ন, সেই উন্নয়নের সার্টিফিকেট আনতে গিয়ে যে আমরাও উন্নয়ন আনতে পারি, সেই উন্নয়নের সার্টিফিকেট আনতে গিয়ে কৃষকের ভোট হারাতে হয়েছে, গরিব মানুষের ভোট হারাতে হয়েছে।
অ্যাসপিরেশন। হুম হুম হুম
ফলে আমার মনে হয় এই যে সার্টিফিকেট, এবারে নির্বাচনে খুব বড় ব্যাপারটা হচ্ছে BJP বলছিল যে হিন্দু কিনা সেই সার্টিফিকেটটা BJP দেবে, দেশপ্রেমিক কিনা সেই সার্টিফিকেটটা BJP দেবে। একটা মিডিয়া তারা বলে যে কেউ উন্নয়নকামী কিনা কি উন্নয়ন বিরোধী কিনা এই সার্টিফিকেটটা কর্পোরেট দেবে। তো এই যে সার্টিফিকেট দেওয়ার ব্যাপারটা, এই ব্যাপারটা বন্ধ হয়েছে এবারে। এবারে মানুষ পরিষ্কার বলেছে যে না, এটার কোনো BJP র সার্টিফিকেট দেওয়ার অধিকার নেই, কর্পোরেটদের কোনো সার্টিফিকেট দেওয়ার অধিকার নেই। যে উন্নয়ন সাধারণ মানুষের অবস্থার উন্নতি ঘটায় না, যে উন্নয়ন দেশে কর্মসংস্থান সৃষ্টি করে না, যে উন্নয়ন শুধু ঝাঁ চকচক কিছু এক্সপ্রেসওয়ে আর ফ্লাইওভার, কিছু বড় বড় এই ধরনের চমক বন্দে ভারত এক্সপ্রেস, এই সমস্ত কথাগুলো বলে, এই উন্নয়নটা কোনো উন্নয়নই নয়।
এই ফলে উন্নয়নের প্রশ্নেও আমি মনে করি একটা বড় বিতর্ক তৈরি হয়েছে, যেখানে মানুষের অধিকারের প্রশ্ন এবং মানুষের প্রতিনিধিত্বের প্রশ্ন, সামাজিক প্রতিনিধিত্ব এবং প্রকৃত আর্থিক উন্নয়ন, এই এজেন্ডাটা কিন্তু এবার সামনে চলে এসেছে।
এবং খুব তাৎপর্যপূর্ণভাবে গরিব মানুষের, খেটে খাওয়া মানুষের লড়াইয়ের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বামপন্থী দলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই যে সাফল্য পাওয়ার একটা অন্যতম শর্ত। আমি তো দেখছিলাম আপনার পার্টি যেখানে এই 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 বন্ড নিয়ে, ইলেকটোরাল বন্ড নিয়ে এত কথা হচ্ছে, সেখানে আপনার পার্টি ঘরে ঘরে 20 টাকার কুপন দিচ্ছে, কার্যত তাকেই একটা গণ আন্দোলনে তুলে নিয়ে আসছে। এটা তো একটা বিকল্প মডেল।
আমরা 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 বলেইছিলাম যে এই কর্পোরেট বন্ডের মোকাবিলা আমরা জনতা কুপন দিয়ে করব। ওই দুর্নীতির টাকা, ওই ঘুষের টাকা, ওই বন্ডের টাকা, তার বিরুদ্ধে মানুষের পরিশ্রমের টাকা, তাদের সততার টাকা, ভালোবাসার টাকা, 20 টাকা, এটা দিয়ে আমরা মোকাবিলা করব। এবং অনেকাংশে আমরা তাই করেছি। আমাদের যে নিচুতলার নির্বাচনী প্রচারের যে খরচ, সেই খরচের বড় অংশটা এভাবেই স্থানীয় ভিত্তিতেই আমরা সেটাকে আদায় করেছি, মানুষের কাছ থেকে পেয়েছি আর সেখানেই খরচাটা করেছি। তো আমার মনে হয় যে এবারে নির্বাচনে এই জনগণের যে উঠে আসাটা, এটা বিরাট ব্যাপার।
এবং একই সঙ্গে সিপিআইএম লিবারেশন, সেখানে বিধানসভাতেও আপনারা অত্যন্ত ভালো কাজ করেছেন এবং BJP র বিরোধিতায় আপনারা ওখানকার স্থানীয় পার্টিগুলোর সঙ্গে জোট বেঁধে লড়াই করেছেন এবং সেটা একটা স্থায়ী রূপ, সেটা শুধু নির্বাচনকে কেন্দ্র করে নয়। একটা খুব মজার জিনিস দেখুন যে রাজস্থানে ধরুন বাংলায় সিপিএম তার যে মধ্যবিত্ত ডমিনেশন এবং যে শ্রেণী চরিত্র, রাজস্থানে আমরা রাম বা জলের বিরুদ্ধে যারা লড়াই করছেন যে সিপিএম, সেখানে কিন্তু তারা সাফল্য পাচ্ছেন। আবার তামিলনাড়ুতে দীর্ঘদিন ধরে পরিবহন শ্রমিকদের মাঝখানে কাজ করে যে বেস তৈরি করেছে যে সিপিএম, তারাও কিন্তু এবারে নির্বাচনে সাফল্য পেল। তাহলে কি খেটে খাওয়া মানুষের পার্টি লাল ঝান্ডা?
সেটা তো বটে। আমার মনে হয় বিভিন্ন রাজ্যে এটা হয়ে গেছে যে BJP বিরোধী প্রধান জোটে না থাকলে পরে তাহলে নির্বাচনী সাফল্য এই বাজারে পাওয়া অত্যন্ত কঠিন। এটা হচ্ছে প্রথম কথা। ফলে তামিলনাড়ুতেও তারা সাফল্য পেয়েছেন, এবারও দুটো সিট, গতবারও দুটো সিট, কারণ তারা ওই ডিএমকের যে প্রধান জোটটা, ওই জোটের অন্তর্ভুক্ত। রাজস্থানেও তারা আসনটা পেয়েছেন, সেটাও এককভাবে পাওয়া সম্ভব ছিল না। বিধানসভায় তারা কিছু পাননি, বিধানসভায় জোট ছিল না, কিন্তু লোকসভায় জোট হয়েছে, জোটের ফলে কংগ্রেসও সেখানে লাভবান হয়েছে, সিপিএমও লাভবান হয়েছে। বিহারে জোট না হলে আমরাও পেতাম না। বিহারে জোট হয়েছে, জোটের ফলে আমরাও লাভবান হয়েছি এবং হয়তো আমাদের থেকে বেশি লাভবান সেখানে কংগ্রেস এবং রাষ্ট্রীয় জনতা দল হয়েছে। 7টা আসন, 9টা আসনের মধ্যে 7টা আসন আমাদের যে প্রধান এলাকাগুলো, ভোজপুর, রোহতাস, কৈমুর, এই যে শাহাবাদ যেটাকে বলা হয়, এবং সেই শাহাবাদের সাথে লাগোয়া যে মগধের জেলাগুলো, পাটনা, জাহানাবাদ, আরওয়াল, ঔরঙ্গাবাদ, এই জায়গা থেকেই কিন্তু 7টা আসন উঠে এসেছে, যেখানে খুব কম্প্যাক্ট আমাদের আন্দোলনের দীর্ঘদিনের প্রভাব, গরিব মানুষের মধ্যে পার্টির একটা মজবুত সংগঠন, এবং তার সাথে আজকে BJP বিরোধী জোটের একটা যে প্রয়োজনীয়তা, দুটো মিলে রাষ্ট্রীয় জনতা দলের একটা বড় গণভিত্তি আছে, এই সবটা মিলে আমরা এই সাফল্যটা পেয়েছি। ফলে আমি বলছি নির্বাচনী সাফল্য পাওয়া না পাওয়াটা এককভাবে আলাদা করে পাওয়াটা সত্যি সত্যি খুব কঠিন। ফলে আমি এটা দিয়ে পশ্চিমবাংলা সিপিএমকেও বিচার করব না, তারা সাফল্য পাননি, না পাওয়াটাই স্বাভাবিক ছিল।
কারণ তারা ওই কি বলছেন, জোটে যাননি, BJP বিরোধী জোটে যাননি।
কোনো কোনো এই মুহূর্তে BJP বিরোধী জোটে যাননি এবং এককভাবে তারা যে একটা এত বড় BJP বিরোধী শক্তি যে তারা এককভাবেই BJP কে হারিয়ে দিতে পারেন, সেই ভরসাটা মানুষের মধ্যে ছিল না, কারণ তাদের আজকে সেই সংগঠনটা নেই, সেই গণভিত্তিটা নেই। আর আমার মনে হয় গণভিত্তির পাশাপাশি যেটা বললাম রাজনীতির দিশাটাও, কারণ তারা অনেকটা বেশি এখানে BJP বিরোধিতার ব্যাপারটা অত মুখর, অত স্পষ্ট পরিষ্কার নেই, সেটা অত্যন্ত ওই তৃণমূলকে জড়িয়ে রেখে একটা কথা বলা আছে। তৃণমূল তো আজকে আছে, ধরুন হয়তো কালকে নেই।
কেন এই কথা বলছেন আপনি?
আমি এই জন্য বলছি যে আঞ্চলিক দলগুলো, কত আঞ্চলিক দল উঠে গেল, তৃণমূল আছে পশ্চিমবাংলা দীর্ঘদিন ধরে আছে, আমি এই মুহূর্তে কোনো সংকট দেখছি না। বিজু জনতা দল একটা দল বোধহয় শেষ হয়ে যাচ্ছে, YSRCP একটা এত বড় ধাক্কা খেয়ে গেল, তেলেঙ্গানা রাষ্ট্র সমিতি যেটা পরে ভারত রাষ্ট্র সমিতি নাম দেওয়া হলো, সেই দলটা নির্বাচনে এডিএমকে মতো পার্টি তামিলনাড়ুতে দীর্ঘদিন ক্ষমতায় থেকেছে।
সংকটে।
তো ফলে বহু আঞ্চলিক দল একটা সময়ের পরে একটা সংকটের মধ্যে পড়ে। ফলে আমি এই জন্য বারবারই যে কথাটা বলবো যে পশ্চিমবাংলার জন্য, সকলের জন্য এটা চিন্তার বিষয় যে পশ্চিমবাংলার রাজনীতিতে যদি বামপন্থীরা দ্রুত একটা প্রধান বিরোধী শক্তি হিসেবে উঠে আসতে না পারে এবং রাজনৈতিক পরিসরের বিন্যাসটা যদি না বদলে যায়, এটা যদি তৃণমূল বনাম BJP এটাই যদি থেকে যায়, তাহলে তৃণমূলেরও আশ্বস্ত হওয়ার কোনো কারণ নেই। একটা 21-এর নির্বাচন হয়েছে, 24-এর নির্বাচন হয়েছে, বারবার সবকটা নির্বাচন মানুষ এভাবে BJP কে ঠেকিয়ে রাখতে পারবে না।
আপনি আপনার কথোপকথনে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বললেন যে BJP কে রুখতে পারে বামেরা, তৃণমূল নয়। কিন্তু নির্বাচনী সাফল্যে তারাই তো এগিয়ে আছেন BJP কে রোকার।
না, তৃণমূল নয় আমি সেটা বলছি না, আমি বলছি একটা পর্যন্ত তৃণমূল রুখতে পারছে, তৃণমূলকেও মানুষ সাপোর্ট দিচ্ছে, কিন্তু এই প্যাটার্নটা চিরকাল চলবে না। আপনি উড়িষ্যা দেখুন না, উড়িষ্যায় দীর্ঘদিন ছিল বিজু জনতা দল আর BJP, বিজু জনতা দল এবং BJP. অবশ্যই বিজু জনতা দল দিল্লিতে গিয়ে BJP কে সমর্থন করতো, তৃণমূল বিভিন্ন প্রশ্নে তারা BJP বিরোধিতা করেন, এটা ঘটনা। কিন্তু একটা সময়ের পর আমি দেখলাম যে ত্রিপুরার রাজনীতিটা এমন ফাঁপা হয়ে গেল, সেখানে কংগ্রেস এবং বামপন্থীরা সেই জায়গাটা নিতে পারেনি, সেখানে বিজু জনতা দলকে প্র্যাকটিক্যালি খানিকটা ভেতর থেকেই BJP সেখানে দখল করে দিল। ফলে যদি রাজনৈতিক একটা এই ধরনের ভ্যাকুয়াম সৃষ্টি হয় এবং সেই ভ্যাকুয়ামটাকে যদি সময় থাকতে বামপন্থী শক্তি, গণতান্ত্রিক শক্তি আমরা যদি সেটাকে পূরণ করতে না পারি, তাহলে BJP র যে গ্রোথ পশ্চিমবাংলায়, BJP র গ্রোথটা কিন্তু থেমে থাকছে না। এবারেও আমার মনে হয় সিট হয়তো তারা কম পেল, এটাকে খুব বাড়িয়ে দেখার কোনো মানে নেই। সিট কম পেলেও এবারে গোটা দেশেই মোদী, এবারে মানুষ বুঝেছে মোদির নামে তারা ভোট চেয়েছে, মোদিকে গ্যারান্টি, মোদি বিরোধী একটা হাওয়া ছিল। তো মোদি বিরোধী হাওয়াটা ছিল বলে পশ্চিমবাংলায় এই মুহূর্তে বিরাট মানুষ তারা জাতীয় রাজনীতিটাকে সামনে রেখে রাজ্যের রাজনীতিটাকে পেছনে রেখে তারা ভোট করেছে। কিন্তু সবসময় তো এমনটা থাকবে না। না, পশ্চিমবাংলায় আমার মনে হয় সিপিএমেরও নতুন করে ভাবা উচিত যে নির্বাচনের ফলাফল হয়েছে এটা থেকে হতাশ হওয়ার কিচ্ছু নেই। কেউ যদি বাড়িয়ে ভাবে যে আমরা 10টা জিতবো, তাহলে সেটা আমাদের ভুল। 5টা জিতবো, 6টা জিতবো, এইভাবে জিতবো, এই বাজারে যেটা অসম্ভব ছিল প্র্যাকটিক্যালি। একমাত্র একটা সিট হয়তো মুর্শিদাবাদ তারা আশা করেছিলেন, অধীর চৌধুরীও আশা করেছিলেন এই দুটো যদি হতো, কিন্তু অধীরও জিততে পারেননি, সেলিমও জিততে পারেননি।
সেটা নিয়েও তো একটা বিতর্ক হয়েছে, অনেকে বলেছেন যে ওটাও তো এক ধরনের সাম্প্রদায়িকতা, মুসলিম প্রার্থী মুসলিম অধ্যুষিত অঞ্চলে যাচ্ছেন। শুভেন্দু অধিকারী বলছেন যে এটা কি সাম্প্রদায়িকতা নয়, এই আরোপও উঠেছিল।
না না, এটা তো ভুল কথা। BJP তো এ ব্যাপারে BJP তো তারা বলেই দিয়েছে যে আমরা মুসলিমকে পশ্চিম ভারতবর্ষের রাজনীতি থেকে মুছে দেবো। আজকে তাদের একজন মুসলিম প্রার্থী ছিল না, একজন মুসলিম সাংসদ নেই। এটা ভাবা যায় না ভারতবর্ষের মতো একটা দেশে, যেখানে পৃথিবীর সম্ভবত দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনসংখ্যা সেটা ভারতবর্ষে থাকে, আর সেখানে একজন মুসলিম মন্ত্রী নেই। এমনটা নয় যে BJP র কাছে মুসলিম নেতা নেই, তারা চাইলে পরে এখনও তাদের যে দু একজন হাতে গোনা মুসলিম নেতা আছে কাউকে মন্ত্রী বানিয়ে দিতে পারতেন, কিন্তু তারা ইচ্ছে করে যে আমরা কোনো মুসলিম মন্ত্রী রাখতে চাই না। তো ফলে ওরা তো একটা অন্য ব্যাপার করে। আবার মনে হয় এবারে মুসলিম সাংসদের সংখ্যাটা খুব কমে গিয়ে 24 হয়েছে, কিন্তু এই 24-এর সংখ্যাটাও এটা 543-এর নিরিখে তো দেখা যাবে না। এই 24-এর সংখ্যাটাও এসছে বিরোধী শিবির থেকেই এসছে, 230-এ 24, 231-এ 24, মানে প্র্যাকটিক্যালি 10%। আর গোটা পার্লামেন্টের নিরিখে দেখতে গেলে 5%-এর থেকে কম, কারণ BJP তার রাজনীতিটাই হচ্ছে যে মুসলিমকে অদৃশ্য করে দাও।
এখানে বাংলায় বামেরা তৃণমূলের বিরুদ্ধে তাদের মূল লড়াই হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে, এবং এক্ষেত্রে তারা কোর্টে লড়ছেন, তারা মাঠে লড়ছেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে BJP বিরোধী এবং তৃণমূলকে তারা BJP বিরোধীও মনে করেন না, তারা বিজেমূল বলেন। অন্যদিকে এখানে বামপন্থী দলগুলো বিরাটভাবে বিভক্ত, এক জায়গায় এক মঞ্চে সর্বাত্মক একটা বাম জোট, সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তারপরেও Dipankar Bhattacharya কতটা আশাবাদী যে এখানে BJP কে রুখতে বামেদের জাগরণ হতে পারে?
কারণ প্রয়োজন, আশাটা তো প্রথমে আসে প্রয়োজন থেকে, কিন্তু আমার মনে হয় যে একটা এখনো পর্যন্ত বামপন্থীদের একটা জায়গা আছে যেটা দরকার একটু নতুন করে চিন্তা ভাবনা করা, একটু খোলা মনে ভাবা, একটু বামপন্থীদের মধ্যে কি করে একটা একটা ঐক্যের পরিসর গড়ে উঠতে পারে। আমরা তো বারবারই বলেছি যে এখানে পশ্চিমবাংলায় আমার কাছে খুব একটা অদ্ভুত মনে হয়, সিপিএমের একটা বড় অংশ তারা নির্বাচনের পরে কি ভাবেন জানি না, বিহারে আমরা 12টা আসন জিতলাম, তখন তারা সেটা প্রশংসা করেন।
হ্যাঁ,
আমরা দুজন জিতেছি, সেখানে তারা ওই 8 জন সাংসদের ছবি দিয়ে বলছেন যে 8 জন বামপন্থীরা জিতেছে। আমি তো 8 বলি না, আমি তো 9 বলি।
বলেছে।
আমি তো 9 বলি, কারণ আরএসপি যে একজন সাংসদ জিতেছেন কেরালায় ইউডিএফ এর অঙ্গ হিসেবে, আমি তাকেও বামপন্থী মনে করি।
অবশ্যই আরএসপি বামপন্থী পার্টি।
আরএসপি যদি বামপন্থী পার্টি হয় তাহলে বাম জোটে নেই বলে বামপন্থী বলা যাবে না, এটা তো হবে না। ফলে বামপন্থা ব্যাপারটা ওই বাম ফ্রন্টের থেকে বড়, এটা প্রথম কথা বুঝতে হবে। ফলে গোটা দেশ জুড়ে অনেক বামপন্থী শক্তি আছে এবং বিশেষ করে তারা অনেক দিন ধরে অনেকভাবে লড়ে যাচ্ছে। তো প্রথম কথা, যদি পারস্পরিক এই বিশ্বাস, পারস্পরিক এই সম্মানের জায়গাটা তৈরি হয়, তাহলে পশ্চিমবাংলায় নতুন করে আবার বামপন্থীরা কী করে ঘুরে দাঁড়াতে পারে, আমরা সবাই মিলে হাত লাগালে, সবাই মিলে চেষ্টা করলে আমার সেটা হবে। কারণ এটা পরিস্থিতিরও দাবি, পরিস্থিতির একটা দাবি, এবং সেখানে কিছু ভুলভ্রান্তি থেকে অবশ্যই আমাদেরকে পুরনো শিখতে হবে। আমার মনে হয় সেগুলো, মানুষ তো আর অতীতে আটকে থাকে না, ফলে মানুষের প্রয়োজনেই, জীবনের প্রয়োজনেই, লড়াইয়ের প্রয়োজনে বামপন্থীরা যদি সেই ভূমিকাটা পালন করেন, তাহলে মানুষ আবার বামপন্থীদেরকে বেছে নেবেন পশ্চিমবাংলায়।
অনেক ধন্যবাদ দীপঙ্কর দা, আপনার সঙ্গে কথা বলতে গেলে আরো অনেক দীর্ঘ সময় লাগবে। আপাতত আমাদের এই সাক্ষাৎকার এখানেই শেষ করছি। শুধু বিহার থেকে নতুন আশার আলো জাগিয়েছে সিপিআইএমএল লিবারেশন এমনটাই না, কলকাতায় বসে আরও একটা গুরুত্বপূর্ণ কথা কিন্তু বলে গেলেন Dipankar Bhattacharya, যে BJP কে রুখতে পারে বামেরাই, কিন্তু তার জন্য সর্বাত্মক একটা বাম আন্দোলন এবং বাম জোটের প্রয়োজনীয়তা বোধহয় সময়ের দাবি। ক্যামেরায় তুষার ঘটকের সঙ্গে সৌরভ গুহ, TV9 Bangla, Kolkata.